সিজন অলরেডি শুরু হয়ে গেছে, আমরা দেখতে পারতেছি যে ব্রাজিলের লিগ তো অলরেডি পনেরো থেকে ষোলো রাউন্ড চলতেছে, অপরদিকে আপনার ইউরোপের লিগগুলো শুরু হয়ে যাবে। তো এই মুহূর্তে আসলে আনচেলত্তির হাতে সময় অনেক বেশি নাই, কারণ আপনার সেপ্টেম্বরে ম্যাচ ব্রাজিলের, সেটা হচ্ছে আপনার চিলি এবং বলিভিয়ার সাথে। এখন বিষয়টা হচ্ছে কার্লো আনচেলত্তির হাতে যেহেতু সময় নাই, বাট তার কাছে প্লেয়ারের অভাব নাই, অনেক অনেক পারফর্মার বর্তমান তার লিস্টে আছে এবং ব্রাজিলিয়ান লিগও চলতেছে, সেখানেও অনেক অনেক প্লেয়াররা অনেক দুর্দান্ত পারফরমেন্স করতেছে, আমরা দেখতেই পারতেছি। তো ইউরোপীয় লিগ যখন শুরু হবে তখন তার জন্য বিষয়টা একটু সহজ হয়ে যাবে, ম্যাক্সিমাম প্লেয়ার তো ইউরোপেই খেলে। তো এখন কার্লো আনচেলত্তির প্ল্যানে কারা কারা দলে ইনক্লুড হতে পারে এই বিষয়টা কিন্তু অনেকেরই প্রশ্ন যে কার্লো আনচেলত্তির প্ল্যানে কারা কারা ইনক্লুড হবে ব্রাজিলের সামনে দুটো ম্যাচের জন্য। দেখেন, কার্লো আনচেলত্তির যে একটা স্কোয়াড করছে পঞ্চাশ জন বা সত্তর জনের, এই স্কোয়াডটা কিন্তু এখনও সে কি করে নাই, পাবলিশ করে নাই, সে কখনো এটা পাবলিশ করে না। সো এটা আমার আপনার পক্ষে জানা কঠিন, ইম্পসিবল। সে যদি পাবলিশ না করে বা মিডিয়াতে না আসে তাহলে কিন্তু জানা কঠিন। সো এই মুহূর্তে কার্লো আনচেলত্তির যে টার্গেট বা যে প্ল্যানটা সেটা হচ্ছে যে যারা যারা ব্রাজিল দলের সাথে বা ব্রাজিল রাডারে আছে তাদেরকে নিয়ে কিন্তু সে তার কোচিং স্টাফ, CBF এর যারা তার সাথে ইনক্লুডেড সবার সাথে নিয়ে কিন্তু একটা প্ল্যান সাজাচ্ছে, আমার কাছে যেটা মনে হয়। রিসেন্টলি সে ব্রাজিলের প্রত্যেকটা লিগের খেলা ঘুরে ঘুরে দেখবে, স্টেডিয়ামে বসে বসে দেখবে, কারণ ব্রাজিলে অনেক অনেক প্রতিভা বর্তমান আমরা দেখতেছি যে অনেক পারফর্মারই কিন্তু ব্রাজিলের আসলে ক্লাবগুলোতে করতেছে, তারা অনেকেই আবার ব্রাজিলের ন্যাশনাল রাডারে কিন্তু আছে। তো এইখান থেকে কার্লো আনচেলত্তি একটা ভালো স্কোয়াড রেডি করার জন্য প্রস্তুতি নিতে পারবে, এটা তার জন্য সবচেয়ে সহজ হবে। কারণ ব্রাজিলের লিগের প্লেয়াররা যে আসলে কতটা দুর্দান্ত সেটা কিন্তু ক্লাব বিশ্বকাপে আমরা প্রমাণ পাইছি। অপরদিকে যখন ইউরোপীয় লিগ শুরু হবে, ইউরোপে কিন্তু প্রচুর প্লেয়ার রয়েছে ব্রাজিলের, যারা কিনা ব্রাজিল ন্যাশনাল টিমের রাডারে সবচেয়ে বেশি আলোচিত নাম, যারা ব্রাজিল ন্যাশনাল টিমের সাথেই আছে, তারাই কিন্তু তাদের টুর্নামেন্ট বা লিগটা এখন শুরু হয় নাই, এটার জন্য কার্লোকে একটু ওয়েট করতে হবে। তবে একটা কথা বলি যে পৃথিবীর ভিতরে সেরা কিন্তু একজন ম্যান ম্যানেজার কার্লো আনচেলত্তি, কোনো সন্দেহ নাই। অ্যাজ এ কোচ হিসেবে তার লেভেলে এই মুহূর্তে আসলে আমি কাউকে দেখি না। তো এমন একজন কোচ যখন ব্রাজিল দলের দায়িত্ব নিছে এবং যখন তার সামনে এত এত পারফর্মার, সো এই টিমটাকে ম্যানেজ করা তার জন্য আমার কাছে মনে হয় না চ্যালেঞ্জিং। দেখেন আমরা ডিফেন্স লাইন আপে যে অপশানসগুলো দেখতেছি সেখান থেকে সলিড চারজন বা আটজন খুঁজে বের করা কঠিন ব্যাপার এবং সেটা কার্লোকে করতে হবে। অ্যাট the same time মিডফিল্ডেও কিন্তু একাধিক অপশান আছে। মিডফিল্ডে আপনি যদি বলেন যে ভাই ব্রাজিলের মিডফিল্ডে অপশানস নাই, একাধিক অপশানস, একাধিক অপশান দিয়ে ব্যালেন্স করা পসিবল এবং সেটাও কার্লোকে করতে হবে। সো কার্লোর চ্যালেঞ্জের জায়গা হতে পারে নাম্বার নাইন সিলেকশন করা, এই জায়গাটায় কার্লো আসলে চ্যালেঞ্জ হতে পারে। যেমন জোয়াও পেদ্রো, ম্যাথুস কুনিয়া, তারপর হচ্ছে কায়ো জর্জ দুর্দান্ত খেলতেছে, হাল্ক আছে, হাল্কও ভালো খেলতেছে, তার সাথে আছে হচ্ছে মার্কোস লিওনার্দো, রিচার্লিসনরা রয়েছে, রবার্তো ফিরমিনোরা রয়েছে, তার সাথে গ্যাব্রিয়েল জেসুস। এখন বিষয়টা হচ্ছে যে কার্লো আনচেলত্তি এই জায়গাটায় কাকে ফিক্স করতে চাইবে, কারণ এখনও ফিক্সডে চলে আসতে হবে, কারণ বিশ্বকাপ বেশি দিন নাই। সো এখনও কিন্তু এক্সপেরিমেন্ট করার টাইম নাই। সো কার্লো আমার কাছে মনে হয় যে জোয়াও পেদ্রোকে ফিক্সড করে আর একটাকে মনে হয় কার্লো এখানে ঢুকাবে। ম্যাথুস কুনাকে আমার মনে হয় যে নাম্বার নাইনে খেলাবে। আমার কাছে মনে হয় ম্যাথুস কুনাকে খেলাবে হচ্ছে নেইমারের রিপ্লেসমেন্ট, অর্থাৎ অ্যাটাকিং মিডে, এটা আমার কাছে মনে হয়। সো আপনারা যারা যারা জানতে চাচ্ছেন যে কার্লো এখন কি করতেছে, কার্লো আনচেলত্তি এখন মূল কাজ CBF এর সাথে কিছু কাজ, কিছু বিষয় নিয়ে কথা বলা, কারণ CBF এর সাথে তার কিছু ইন্টারনাল প্রজেক্টের কাজ আছে, সে কাজগুলো সারা, ব্রাজিল টিমের রিলেটেডই সে কাজগুলো সেরে এবার তার বেরো যেতে হবে জার্নিতে, যে প্রত্যেকটা ম্যাচ দেখা ব্রাজিলিয়ান লিগের, সেখান থেকে স্কোয়াড ঘোষণা করা বা স্কোয়াড রেডি করা। সো আশা করি কার্লো তার কাজগুলো সঠিকভাবে সঠিক সময়ে কমপ্লিট করে ফেলতে পারবে। কার্লোর উপর ভরসা কিন্তু আমাদের আছে। সো ব্রাজিলের নেক্সট দুটো ম্যাচের জন্য কার্লো অবভিয়াসলি একটা দুর্দান্ত স্কোয়াড ঘোষণা করবে, এখানে কোনো সন্দেহ না। আশা করব যে আমরা যাদেরকে প্রত্যাশা করতেছি তারাই কিন্তু ব্রাজিল ন্যাশনাল টিমে আসলে সুযোগ পাবে। Let's see কী হয়, দেখা যাক। ধন্যবাদ সবাইকে।